Hello, good morning. So আজকে দেখে হলো Navratri start. Happy Navratri everyone. আর আমি এখন সুন্দর ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। একটা ছোট্ট কাজ আছে মেকআপের, সেটা করতে যাব। তারপর একটা ইনভিটেশন আছে, সেখানে আবার খেতে যাব। সো দেখা হচ্ছে আবার মেকআপের ওখানে গিয়ে। চলো, বেরিয়ে পড়েছি, রেডি হয়ে মেকআপ করতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে।
আর আমি এসেছিলাম আজকে এই রিঙ্কিকে সাজাতে। রিঙ্কির হলো আজকে ন মাসের সাধ। তো দেখো এখানে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে থালা, ও এখন খাচ্ছে। শাড়িটা পরা বাকি আছে, কারণ অন্য শাড়ি পরবে। আর এটা হলো ফাইনাল লুক। কেমন লাগছে সবাই কিন্তু জানাবে, ঠিক আছে রিঙ্কিকে? আর সবাই ওকে গুড উইশ করো। আর তারপরে আমি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। দেখো এখানে আমি প্রথমেই মাছের মাথা দিয়ে ডাল দিয়ে লঙ্কা একটু মেখে আর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। তারপরে পটল চিংড়ি ছিল, আমি সেটা খাইনি। আমি কাতলা মাছের কালিয়া নিয়েছিলাম, ওটা দিয়েই ভাতটা খেয়ে আর বেশি কিছু খাইনি, তাও অনেক খাওয়া হয়ে গেছিলো। তারপরে ছিল হলো এরম চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম ছিল। আমি আইসক্রিমটা খাইনি, যাই হোক। তো দেখো এখানে সুন্দর করে এরকম কাতলা কালিয়া আর তার সঙ্গে এরকম কাতলা মাছের নরম নরম ঝাল, আহা পুরো জমে গেছিলো। তারপর একটু সুন্দর করে চাটনি দিয়ে পাঁপড়, ওফ সবারই কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানাবে। আর তারপর এরকম রসগোল্লাটা চিপে রসটা ফেলে দিয়ে, কারণ সামনে পুজো তো একটুখানি ডায়েট করতে হবে। তো যাই হোক, এরকম সুন্দর করে রসগোল্লা খেয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
বাড়ি চলে এসেছি। আর এই যে খাওয়া দাওয়ার পর লেবু দিয়ে সোডা দিয়ে একটু খাবো, অনেক খেয়েছি। বাই।